নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে আপনারা ভালো আছেন। হ্যাঁ, আজকে আবার একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। 2024-এ আমি জানি আপনারা অনেকেই প্ল্যান করছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, কারণ এবছরে গরমটা যে হারে পড়েছে সেক্ষেত্রে কয়েকদিনের ছুটি নিয়ে কোনো না কোনো একটা জায়গায় ঘুরে আসাই যায়। কোথায় যাবেন ঠিক করেছেন এখনও? হ্যাঁ, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ তো প্রতি বছরই আপনারা যান এবং তার সঙ্গে মাতা বৈষ্ণোদেবীর দর্শনও অনেকেই করেন। তো আপনারা ভাবছেন 2024-এ কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথ যাবেন, তাহলে সেই সকল যাত্রা নিয়ে ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। কোথায় যাবেন, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে এবং কীভাবে গেলে আপনাদের জার্নিটা সুখপ্রদ হবে, এই সকল তথ্য নিয়ে পূর্বে অনেক ভিডিও আপনাদের জন্য চলে এসেছে। যারা দেখেননি আমার চ্যানেলে প্লে লিস্ট করা আছে, সেখানে গিয়ে দেখে আসতে পারেন এবং বিশেষ কিছু ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে দিলাম, সেখানেও কিন্তু আপনারা গিয়ে দেখে আসতে পারেন। কিন্তু আজকের এই ভিডিওটি একটি হতে চলেছে একটু আলাদা। কি ভিডিও? আপনাদের এর আগেই কথা দিয়েছিলাম আমি যে মাতা বৈষ্ণোদেবী দর্শন নিয়ে আমি আরেকটি ভিডিও আনবো, যে ভিডিওতে আপনাদের জানাবো মাতা বৈষ্ণোদেবী দর্শনে যারা আপনারা পায়ে হেঁটে যেতে পারছেন না তারা কিভাবে হেলিকপ্টারে যেতে পারেন। একদমই আজকের ডিটেলস ভিডিওটি হতে চলেছে হেলিকপ্টার বুকিং ফেসিলিটি সম্পর্কে, যেটি আপনারা মাতা vaishnodevi yatra করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলে দেবো ভিডিওতে যাওয়ার আগে, আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আজকে যুক্ত হয়ে যাবে ট্রাভেল এনজয়ের এই জার্নিতে, কারণ এই চ্যানেলে আপনারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসটা আমার সাথে দেখতে পাবেন। সেগুলো দেখার জন্য যুক্ত হবেন তো অবশ্যই। তার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আরও অনেক ভ্রমণপ্রিয় মানুষের কাছে, যাতে তারা এই ভিডিওগুলো দেখে তাদের জার্নি প্ল্যানটি খুব অনায়াসে সুন্দরভাবে করতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, কারণ আমি কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখি এবং সেগুলো যত্ন সহকারে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে থাকবেন এবং যদি আপনারা গ্রুপে যেতে চাইছেন তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
তো বন্ধুরা, এই হেলিকপ্টার বুকিংয়ের ক্ষেত্রে সবার প্রথমে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে আপনাদের যে আপনারা ফোন থেকেও করতে পারেন বা আপনাদের হাতে যে ল্যাপটপ বা আপনাদের কম্পিউটার রয়েছে সেখান থেকেও কিন্তু করতে পারেন। তার জন্য কিন্তু আপনাদের সবার প্রথমে গুগলে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং সেখানে টাইপ করতে হবে শ্রী মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ড। আমি দেখুন টাইপ করে নিচ্ছি শ্রী মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ড এবং এটি ক্লিক করলে যেহেতু আমার প্রথমেই ক্লিক করা রয়েছে সেজন্য চলে আসলো এবং সেটাতে আমি ক্লিক করে দিয়েই প্রথমেই দেখুন চলে আসবে সামনে শ্রী মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ডের প্রথম যে ওয়েবসাইটটা সেখানে সাইনবোর্ড বলে একটি ছোট অপশানস রয়েছে নিচে যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরই প্রথমে কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে, যেটা হচ্ছে শ্রী মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনাদের যাবতীয় মাতা বৈষ্ণোদেবী দর্শনের সকল কিছু আপনারা করতে পারবেন। প্রথমেই আপনাদের লগ ইন করে নিতে হবে। যাদের লগ ইন থাকবে তারা কিন্তু আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনাদের এটা ওপেন করে নেবে। আপনারা কিভাবে লগ ইন করবেন সেটা নিয়ে কিন্তু আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম প্রথমে একটি ভিডিওতে, যারা দেখেননি তারা দেখে আসবেন, আই বাটনে আমি দিয়ে দিয়েছি লিঙ্ক। তো চলুন এখানে প্রথমে ফোন নাম্বারটা দিয়ে আমি প্রথমে লগ ইনটা করে নিই। তারপরে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা দিলে কিন্তু আপনাদের মোবাইল ফোনে আপনাদের একটা 6 ডিজিটের একটি ওটিপি আসবে। একদম ঠিক শুনেছেন, 6 ডিজিটের একটি ওটিপি আসবে। সেই ওটিপিটাকে কিন্তু আপনাদের এই যে দেখতে পাচ্ছেন গেট ওটিপি লেখা রয়েছে, সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনারা আপনাদের ফোনে দেখবেন 6 ডিজিটের একটি ওটিপি চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন ওটিপিটা আসলো। এই ওটিপিটা কিন্তু আপনাদের এখানে বসাতে হবে। চলুন ওটিপিটা বসিয়ে নিই এবং বসিয়ে নিয়ে তারপরে লগ ইন করে নিচ্ছি। আর একটা কথা বলে দেবো, আপনারা কিন্তু শ্রীমাতা বৈষ্ণোদেবী ধাম দর্শনের যাবতীয় কাজ কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেই করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের আলাদা কোনো কারোর কাছে যেতে হবে না অনলাইনে যদি করতে চান। তো আমি ওটিপিটা বসিয়ে নিয়ে আমি এখানে লগ ইনটা করে নিচ্ছি, কারণ এই প্রসেসগুলো কিন্তু খুবই সহজ। আপনারা অনায়াসে আপনাদের হাতের যে ফোনটি রয়েছে সেই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো লগ ইন করার পরে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনাদের মোবাইল নাম্বারটি থাকবে এবং তার সাথে যেই ফেসিলিটিগুলো এই ওয়েবসাইট আপনাকে প্রোভাইড করবে সেগুলো চলে আসবে। প্রথমেই দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রোপওয়ে পরিষেবা ভবন থেকে আপনাদের পর্যন্ত, এবং তারপরে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার, তারপরে ব্যাটারি কার, দেন অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশনটা আপনারা কিভাবে করবেন, অর্থাৎ অ্যাকোমোডেশন বুক কিভাবে করবেন সেই নিয়ে কিন্তু পূর্বে ভিডিও করে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু যাত্রা পাচ্ছিও কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। যাত্রা পাচ্ছি নিয়ে পরবর্তী একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো। আজকের মেন কথা যেটা, সেটা হচ্ছে হেলিকপ্টার। সেই জন্য আমি হেলিকপ্টারে যাওয়ার জন্য কী কী বিধিনিষেধ এখানে রয়েছে, অর্থাৎ রুলস অ্যান্ড রেগুলেশন, সেগুলো আপনাদের আপনি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারাও যখন বুক করবেন ভালোভাবে এই জিনিসটা পড়ে নেবেন, কোন কোন জিনিস এই হেলিকপ্টারে যাওয়ার ক্ষেত্রে আপনারা নেবেন আর কি কি নেবেন না সেগুলো কিন্তু এখানে ভালোভাবে মেনশন করে দেওয়া রয়েছে। আপনারা এই জিনিসটা একটু ভালোভাবে পড়ে নেবেন। তো আমি আপনি জুম আউট করে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এগুলো দেখে নেওয়ার পর আপনারা যদি সব কিছুর থেকে এগ্রি থাকেন তাহলে অল এগ্রিতে আপনারা I agree to continue তো ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেন কন্টিনিউতে ক্লিক করে দেবেন এবং প্রসিডে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস খুলে যাবে, যে ইন্টারফেসের মাধ্যমে হেলিকপ্টার বুকিং ডিটেলসটা আপনাদের ফিল আপ করতে হবে। এটাই হচ্ছে মেন ফর্ম, যেটার মাধ্যমে কিন্তু আপনাদের হেলিকপ্টারটি বুকিং প্রসেস শুরু হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যেটি রয়েছে নাম্বার অফ প্লেন, অর্থাৎ আপনারা কজন ট্রাভেল করতে চাইছেন অ্যাট আ টাইম। তো আমি একজনের ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি। দেন নাম্বার অফ ইনফন্ট, অর্থাৎ আপনাদের সামনে আপনার কোলে কি কেউ থাকবে, সেটা কিন্তু লেস দ্যান 2 ইয়ার্স হতে হবে, তার বয়স কিন্তু 2 বছরের নিচে হতে হবে, তাহলে কিন্তু আপনি তাকে পিলিয়ন হিসাবে আপনার সাথে আপনার কোলে কিন্তু বসিয়ে নিয়ে যেতে পারবেন, যেটা কিন্তু এখানে মেনশন করে দেয়া রয়েছে। তো চলুন এখানে আমি একজন লিখে আপনাদের দেখাচ্ছি, আপনাদের না থাকলে আপনারা না দেবেন। তারপরে দেখুন যেহেতু আমি এখানে 2 লিখে দিয়েছিলাম এই জন্য কিন্তু একটা গাইডলাইন ওদের চলে আসলো, যেটার ক্ষেত্রে আমি এখানে আবার পুনরায় 1 করে দিলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে রুট, কোন রুটে আপনারা যেতে পারেন। একটা হচ্ছে কাটরা তো সাঞ্চিস্তা আর একটা হচ্ছে সাচিস্তা টু কাটরা, এই দুটো রুট কিন্তু হয়ে থাকে। এবং আপনারা যদি সেম ডেতে আসেন সেক্ষেত্রে আসতে পারেন, এবং আপনারা যদি নেক্সট ডেটে আসেন সেক্ষেত্রেও কিন্তু NDR এইটা ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যেটা আছে সেটি হচ্ছে হেলিকপ্টার কোম্পানি। এখানে দুটি হেলিকপ্টার আছে, একটা হিমালয়ান হিল সার্ভিস, একটা হচ্ছে গ্লোবাল ভিক্টরস হেলিকপ্টার। এই দুটো হেলিকপ্টার ফেসিলিটি আছে। আমি গ্লোবাল ভিক্টর দিলাম কারণ হিমালয়ানটাতে ছিল না স্লট, এবং এটা কিন্তু 3 মাসের জন্য কিন্তু এরা বুকিংটা নিয়ে থাকে। তো দেখুন জুলাই কিন্তু 3টে ডেট ফাঁকা ছিল, আমি 31 ডেটে দেখতে পাচ্ছেন কেবলমাত্র একটা স্লটই কিন্তু বাকি রয়েছে, যেটা হচ্ছে 11:30-এর স্লটটি, যেটাতে একটা অ্যাভেলেবিলিটি ছিল, যেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। আর ওয়ান ওয়ে ফেয়ার পড়ছে কিন্তু 2100 রুপিস। তো আমি একটা ব্লক করে দেওয়ার পর এখানে দেখো প্রাইমারি পিলিয়ন নেম, অর্থাৎ যে যাচ্ছে অর্থাৎ তার নেম এখানে কিন্তু দিয়ে দেবে। যে কোনো আমি একটা নাম দিয়ে আপনাদের দেখাচ্ছি, তো নামটা আমি টাইপ করে নিলাম। এরপরে তার ভ্যালিড ইমেল আইডি নাম্বার, যে ইমেল আইডিতে আপনাদের কনফার্মেশনটা আসবে, তো আমি এখানে আমার একটা ভ্যালিড ইমেল আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় আপনাদের যে কোনো একটা অ্যাড্রেস, আমি এখানে আমার হোম টাউনের নামটা লিখে দিলাম যেটি আমার রয়েছে। আমি এটা নর্মাল আপনাদের দেখাচ্ছি, আপনারা যখন করবেন আপনাদের টোটাল ডিটেলস অ্যাড্রেসটা আপনারা দিয়ে নেবেন। তো দিয়ে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন নিচে কিন্তু টোটাল আমার নামটা এখানে শো করছে অলরেডি। এখানে কিন্তু আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, তো জেন্ডারটা সিলেক্ট করে নিয়ে আপনাদের যে এজ আছে এজটাও কিন্তু প্রপার এজ কিন্তু আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী লিখে দেবেন, কারণ আধার কার্ড যেহেতু আপনারা ওখানে আধার কার্ড নাম্বার শো করবেন, তো আধার কার্ড কিন্তু ভেরিফাই হওয়ার সময় আপনাদের এজটা কিন্তু ভ্যারি করছে, তাই জন্য আপনারা এখানে ঠিকঠাক আপনাদের এজটা কিন্তু দেবেন যেটা আপনারা কমপ্লিট করে এসেছেন। এরপরে আপনাদের যেটা আসছে, আপনি যে ভ্যালিড আধার ভ্যালিড আইডেন্টি প্রুফটা দেবেন সেটা আপনি এখানে লিখবেন। আমি এখানে আধার কার্ড লিখলাম, দেন সেই ভ্যালিড আইডেন্টি প্রুফের নাম্বারটা আপনারা লিখে দেবেন। দেন আপনার সঙ্গে যে মানে থাকবে ফ্রন্টে তার নামটা লিখবেন। আমি এখানে অপু লিখে যে কোনো একটা নাম লিখে দিচ্ছি এবং সে মেল না ফিমেল সেটা আপনি অবশ্যই মেনশন করে দেবেন। দেওয়ার পর এখানে I agree to terms and conditions for booking হেলিকপ্টার্সে click করে আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে কিন্তু টোটাল একটি বুকিং রিসিপ্ট কনফার্মেশনস একটা স্লিপ চলে আসবে। সেই স্লিপের মধ্যে আপনার ডিটেলস, কখন যাবেন, কটার সময় আপনার হেলিকপ্টার, সকল কিছু লেখা থাকবে, কোথা থেকে যাচ্ছেন, কজন যাচ্ছেন, টোটাল ফেয়ার সব কিছু। এরপরে কিন্তু নিচে আপনাদের একটি কলাম চলে আসবে, যেই কলামে কিন্তু আপনাদের বুকিং মানে আপনাদের বুকিং যে পেমেন্ট অপশান সেটি আসবে। সেই পেমেন্ট অপশানে গেলেই কিন্তু আপনাদের যে মেক পেমেন্ট বলে একটা অপশান আসবে, সেখানে গেলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। তো এর নিচে দেখুন IDFC first, IDFC HDFC ব্যাংকের একটি অপশান এসেছে, তার কোনার দিকে সাবমিট আছে এবং সাবমিটটা ক্লিক করলে কিন্তু ফর্মটি সাবমিট হয়ে গেল। এরপরে যেটা আসছে মেক পেমেন্ট। মেক পেমেন্টের প্রথমে যেটি আছে credit card, debit card and নেক্সটে নেট ব্যাংকিং, এই তিনটে অপশানস আপনারা করতে পারবেন। সেখানে আপনার ক্রেডিট কার্ড হলে আপনাদের কার্ড নাম্বার, আপনাদের এক্সপায়ারি ডেট, ইয়ার, মান্থ এগুলো সবই ফিল আপ করবেন, করে কিন্তু আপনাদের সাবমিট মেক পেমেন্ট কিন্তু আপনাদের করতে হবে। করে আপনাদের ওটিপি দিয়ে সব কিছু দিয়ে সাবমিট করতে হবে। আমি আর একবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে বা ডেবিট কার্ড থাকে বা নেট ব্যাংকিং থাকে সেক্ষেত্রে আপনাদের প্রথমে কার্ড নাম্বার দিতে হবে, কার্ডের এক্সপায়ারি নাম্বার যেগুলো হয়ে থাকে, সিভিভি নাম্বার, মান্থ, ইয়ার, এই সব কিছু দিয়ে মেক পেমেন্টে ক্লিক করলে তবেই কিন্তু আপনাদের পেমেন্ট অপশনটা ওপেন হবে। যেহেতু আমি এখন এখানে বুকিং করছি না সেক্ষেত্রে পরের স্টেপটা আমি দেখাতে পারলাম না। পরের স্টেপটা কিন্তু খুবই সহজ। এরপরে মেক পেমেন্টে ক্লিক করলেই আপনাদের টোটাল ব্যাংকের পেজে চলে আসবেন, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাদের বুকিংটি হয়ে যাবে এবং আপনাদের ইমেলে এবং আপনাদের ফোনে কিন্তু একটি কনফার্মেশন পিডিএফ চলে আসবে বুকিংয়ে, সেটি নিয়ে কিন্তু আপনার যাত্রার দিন অবশ্যই চলে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি কোনো ইনফরমেশন আপনাদের গ্যাদার হয়ে থাকে আমার এই পর্ব দেখে, তাহলে অবশ্যই ভিডিও থেকে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন, কারণ যখনই আমি একটা এরকম ইনফরমেশন ভিডিও আপনাদের জন্য শেয়ার করবো সেটা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আজকের জন্য এটুকুই রাখছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ট্রাভেল এনজয়ের সঙ্গে জুড়ে যাবেন। Thank you so much.